খোলা, আমি তাদের সাথে নিজেই বসতে রাজি।
আমরা সংলাপ নয়, আমরা।
গণভবন থেকে গণমানুষের জাদুঘর, জুলাই বিপ্লবের প্রতিচ্ছবি। যে দুয়ার ছিল রুদ্ধ, আজ তা ইতিহাসের পাতা। জুলাইয়ের স্মৃতি চিহ্ন নতুন গণভবন। এই দেয়ালগুলোর ওপারে কি ছিল? সাধারণের কল্পনারও বাইরে এক জগৎ, সুরক্ষিত, সংরক্ষিত এক বিচ্ছিন্ন ক্ষমতার কেন্দ্র। এখানে বসে লেখা হতো দেশের ভাগ্য, কিন্তু দেশের মানুষের প্রবেশ অধিকার ছিল সীমাবদ্ধ। এই ভবনটি ছিল জনগণের কাছ থেকে ক্ষমতার দূরত্ব আর বিচ্ছিন্নতার এক প্রতীক। কিন্তু রাজপথ জেগে উঠল। গোটা সংস্কারের একটি দাবি রূপ নিল স্বৈরাচার বিরোধী এক জন অভ্যুত্থানে। সেই স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ল সারা দেশে। তরুণদের রক্তে লেখা হলো এক নতুন ইতিহাস। অবশেষে সেই রুদ্ধ দুয়ার খুলে গেল। ক্ষমতার দুর্গ পরিণত হলো গণমানুষের পদচারণার প্রান্তরে। সেদিন জয় হয়েছিল শুধু ছাত্র জনতার নয়, জয় হয়েছিল গণতন্ত্রে। এটি শুধু ইট পাথরের বিজয় নয়, এটি আদর্শের বিজয়। আর সেই বিজয় আর ত্যাগের স্মৃতিকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য ধরে রাখতেই এই ঐতিহাসিক সিদ্ধান্ত। গণভবন হবে জুলাই আন্দোলনের জাদুঘর। এখানে থাকবে আন্দোলনের প্রতিটি মুহূর্তের সাক্ষী, থাকবে শহীদদের আত্মত্যাগ, আহতদের যন্ত্রণার লক্ষ কোটি মানুষের সাহসের গল্প। প্রতিটি ইট কথা বলবে জুলাইয়ের সেই দিনগুলো, যেন ভবিষ্যৎ প্রজন্ম এসে দেখতে পারে কিভাবে সম্মিলিত শক্তি দিয়ে একটি দেশের ইতিহাস বদলে দেওয়া যায়। গণভবন এখন আর কোনো ব্যক্তির নয়, এটি এখন পুরো বাংলাদেশের ইতিহাসের এক জীবন্ত দলিল।